বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو كما قال رسول الله صلى الله عليه وسلم। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যিনি সাংবাদিক মাহমুদুল হাসান বাবু ভাইয়ের মাধ্যমে আজকে আমাকে শবে বরাতের বিষয়ে আলোচনা করবার সুযোগ করে দিয়েছেন, এবং লক্ষ কোটি দুরুদ ও সালাম সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের বিষয় শবে বরাত, আমি সে বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। আমরা শুরুতেই দেখব যে শবে বরাত সম্পর্কে কোরআনে কি বলা আছে। পবিত্র কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আমি কোরআনকে এই বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। এখন আমাদেরকে দেখার বিষয় যে লাইলাতি মুবারাকা এ ব্যাপারে মুফাসসিরিন কেরামের বক্তব্য কি। মুফাসসিরিন কেরাম লাইলাতি মুবারাকা এর দ্বারা উদ্দেশ্য নিয়েছেন লাইলাতুল কদর। অধিকাংশ মুফাসসিরিন কেরাম এটাই বলেছেন। তবে হযরতে ইকরিমা রহমতুল্লাহ আলাইহি, যিনি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম ছিলেন, তিনি বলেন লাইলাতি মুবারাকাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানের রজনী। তাহলে বোঝা গেল এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি ধরে নেই ইকরিমা রহমতুল্লাহ আলাইহি এর মতটি, তাহলে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করেছেন, তাহলে এটি একটি বরকতপূর্ণ রাত। আর আমরা যদি এবার হাদিসের দিকে লক্ষ্য করি, আসলে হাদিস কি? আমরা এক ব্যক্তি 10 বছর পূর্বে বিবাহ হয়েছে, তাহলে তার বিবাহ অনুষ্ঠান যদি আমরা 10 বছর পরে দেখতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই বিবাহ অনুষ্ঠানে ভিডিও যে হয়েছে সেই ভিডিওতে ক্লিক করতে হবে। ভিডিওতে ক্লিক করলে 10 বছর আগে বিবাহ অনুষ্ঠানে কি কি হয়েছে সবকিছু দেখা যাবে। তো তেমনইভাবে 1400 বছর পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বলেছেন, কি কি করেছেন, আমরা যদি এই বিষয়গুলো জানতে চাই তাহলে আমাদেরকে হাদিসের বাটনে ক্লিক করতে হবে। হাদিসের বাটনে ক্লিক করার সাথে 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 আমরা বুঝতে পারবো 1400 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, কি করেছেন। তো শবে বরাত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে কিছু করেছেন কিনা, কিছু বলেছেন কিনা, সেটা আমরা হাদিস থেকে লক্ষ্য করব। আমি একটি হাদিস আপনাদের সামনে বলেছি, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান এ, অর্থাৎ শবে বরাতের এই রাত্রিতে তার সৃষ্টির প্রতি, তার বান্দাদের প্রতি তিনি লক্ষ্য করেন, দৃষ্টিপাত করেন এবং তিনি সমস্ত বান্দাদেরকে সাধারণ ঘোষণা করেন। আর ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন, মুশরিক এবং মুশাহিন অর্থাৎ হিংসুক ব্যতীত। এই একই হাদিস শব্দের ভিন্নতায় বর্ণনা করেছেন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবায়ে কেরাম। তাহলে বোঝা যাচ্ছে যে শবে বরাতের ব্যাপারে হাদিস রয়েছে। এখন কথা হচ্ছে যে হাদিস সহি কিনা। আসলেও হাদিস তো হাদিসই, রাবির বর্ণনার কারণে, রাবির দুর্বলতার কারণে অনেক সময় হাদিস দুর্বল হয়ে যায়, কিন্তু সেটা তো হাদিস, অবশ্যই পালনযোগ্য, আমরা সেটা আমল করতে পারি, আমলযোগ্য। তো আমরা যে কাজগুলো করতে পারি, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রাত্রে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মুশরিক এবং মুশাহিন ব্যতীত, হিংসুক ব্যতীত। তো আমরা এই রাত্রে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতে পারি, কান্নাকাটি করতে পারি, দোয়া করতে পারি। দোয়া কবুলের জন্য যে যে কাজগুলো করা যেতে পারে, নামাজ, কোরআন তেলাওয়াত, এগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করব। আরও যে কাজটি আমরা করতে পারি সেটি হচ্ছে রাত্রে একাকী আমরা কবর জিয়ারত করতে পারি। এটিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস রয়েছে। আরও আমরা রোজা রাখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, বিশেষ করে প্রথম 15 দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, আমরা রোজা রাখতে পারি। আর যে বিষয়গুলো পরিহারযোগ্য, আমাদের সমাজে কিছু প্রচলিত জাল হাদিস আছে, যেমন আমরা শবে বরাতের রাত্রে গোসল করে, অনেক মহিলারা মনে করে যে গোসল করার পরে তার চুল থেকে যেই পানিগুলো ঝরে প্রতি পানির ফোঁটায় তার একটি করে নেকি লেখা হয়। আসলেও এগুলো একেবারেই বানোয়াট জাল হাদিস। এবং আরেকটি হাদিস প্রচলিত আছে, সেটি হচ্ছে যে আমরা শবে বরাতে বিভিন্ন জায়গায় আমরা হালুয়া রুটি তৈরি করি। আসলেও এটিও একটি বানোয়াট ও জাল হাদিস যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ হয়েছে, এই মহাব্বতে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নাকি হালুয়া রুটি খেয়েছেন, এই জন্য আমরা অনেকে হালুয়া রুটি আমরা এটা করি। তো এই ব্যাপারে আমি দ্বিমত পোষণ করছি না, আমি বলছি হালুয়া রুটি কেন, আপনি গরুর গোস্ত এনে গোস্ত রুটি বানিয়ে খান, কোনো সমস্যা নেই। তবে এগুলোর কারণে যেন এই রাত্রির যে ফজিলত রয়েছে এটার থেকে যেন আমরা বঞ্চিত না হই, এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো। আর শবে বরাতের এই রাত্রিতে আমরা বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।